ফেসবুকের যে অবস্থা এখন, মনে হচ্ছে ভিডিও করা বন্ধ করে দেওয়া লাগবে, ঠিক আছে? যে ইনকাম দিচ্ছে এখন, মানে মাথা পাগল হয়ে যাচ্ছি। আসলে আগে ভিউজ ছিল না, এখন মোটামুটি একটু ভিউজ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ইনকামটা অনেক কমে গেছে। তো ভাবছি যে এই যে কষ্ট করে এই যে ভিডিওগুলো করছি, এতে যদি ইনকামই না থাকে তাহলে এই যে কষ্টের মূল্যটাই তো উঠবে না। কি করে বোঝাবো? আমার মতো কে কে ভাবছো এই কথা বলো? সত্যি কথা বলছি যে রিলসের ইনকাম এত কমিয়ে দিছে, কিছুদিন আগেও যে ইনকাম দিত এখন তো তার মানে কি বলবো, তার 50 ভাগের এক ভাগও কিন্তু দিচ্ছে না, ঠিক আছে? তো অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যেমন আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমাদের মন মানসিকতা অনেকটা কি বলবো ডাউন হয়ে গেছে অনেকটা। বলে না যে ধৈর্য হারা হতে নেই, তো ধৈর্য ধরে রয়েছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কষ্টটা রয়ে গেল। মনের মধ্যে কষ্ট হচ্ছে এটাই যে যদি আর কোনোদিনও এই ইনকামটা না বাড়িয়ে দেয় তাহলে তো এই কষ্টের মূল্যটাই উঠবে না। মানে এই ইনকাম দিয়ে তো আসলে প্রতি মাসে তো দূরের কথা, 4-5 মাস পরে $100 উঠানো লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এখন আমার মতো কে কে ভাবছো বলো যে এই প্ল্যাটফর্ম ছেড়ে দেওয়া লাগবে? না, আমার মতো ভেবো না, আমিও ভাবছি না। আমি জাস্ট বলছি যে দেখো, ইনকাম এখন কম দিচ্ছে, হয়তো কোনো না কোনো সমস্যা চলছে, ফেসবুকই জানে, আমরা বলতে পারবো না। তবে আমাদের একটাই কাজ যে আমাদের হচ্ছে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, সময় মতো ভিডিও আপলোড করতে হবে। যেমনভাবে করছো ভাই, তার থেকে আরও বেশি গতি বাড়িয়ে দাও কাজের, অবশ্যই কিন্তু ঠিক এখান থেকে কিছু একটা পাওয়া যাবে। আসলে এই সময়টা আসলে নতুন নতুন content monitization set up দিয়েছে, যার জন্য অনেক কিছুর একটা আপডেট চলছে। এখন ইনকামের ব্যাপারটাও কমে গেছে। তা বাদে ফটোতেও কিন্তু ইনকাম দিচ্ছে, টেক্সটে ইনকাম দিচ্ছে, স্টোরিতে ইনকাম দিচ্ছে, তো আদার্স এগুলোতে কিন্তু ইনকাম টুকটাক একটু বাড়িয়ে দিয়েছে। তবে ইনকাম বাড়িয়ে দিলে কি হবে, আসলে রিলসের যে একটা ইনকাম থাকতো, এটা সবাই জানো যে অনেক অনেক ইনকাম, মানে এই ইনকাম দিয়ে কিন্তু অনেক মানুষ বাড়ি গাড়ি মোটামুটি বিশাল বড় অঙ্কের জিনিসপত্র করে ফেলেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন আসছে না, এখন এইটা ভাগ করে ফটোতে গেছে, টেক্সটে গেছে, স্টোরিতে গেছে, সব মিলিয়ে ঝুলিয়ে একটা ইনকাম দিচ্ছে, কিন্তু সেইভাবে আর ইনকামটা দিচ্ছে না। তবে আমরা এই ইনকাম নিয়ে ভাববো না, আমাদের ইনকাম নিয়ে ভাবার কোনো দরকার নেই। আমাদের কাজ কাজ চালিয়ে যাই, ঠিক আছে? যেভাবে কাজ করছো, আমরা যারা নতুন ইউজার আছি, আমরা যারা কাজ করে যাচ্ছি তারা করে যাচ্ছি, করে যাও, তোমাদেরও বলছি অবশ্যই সামনে ঠিক রিলসের ইনকাম আবার বাড়িয়ে দিবে ফেসবুক, হয়তো সেই আশায় করে যাই। তবে হ্যাঁ, বড় বড় যারা ইউজার আছে তারা কিন্তু ঠিক ইনকামটা পেয়ে যাবে, কারণ তাদের হচ্ছে বড় বড় যে ভিডিওগুলো, তাদের কিন্তু ওই ভিডিওগুলো ঠিক মতো ভাইরাল হয়ে যায়, অনেক ভিউজ আসে, তো ওখান থেকে বড় ভিডিও থেকে সুন্দর ইনকাম আসে। তো এটাই হচ্ছে বলার ছিল।